ওই মঙ্গলের 1 কেজি দিয়ে দাও।
আজকে তাহলে বাসা হয়ে গিয়েছে নাকি?
আজকে কিছু নেই, আজকে পয়সা।
একেবারে সব টাটকা।
পলিথিন হয়ে ডাউল পরে ছিল, তা কি হয়ে?
এই ও সালে ভাই দেখ।
মানে এখন তো শীত পড়ছে না, এই কারণে মাছ একটু তাড়াতাড়ি নরম হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখেছো? মানে শীত পড়লে একেবারে দুপুরবেলা পর্যন্ত সব ভালো থাকে। তাও ভালো কাজ করেছে তাড়াতাড়ি দিয়ে, নাইতে মাছ দুপুর তোকায় থাকলেই নষ্ট হয়ে যেত। এই তো, এটা সুন্দর একটা কাতলে মাছ আমাদের বিলের।
হ্যাঁ, এইগুলো তুলে দিয়ে ধুয়ে নিয়ে কিরা কিরা নেয় দিয়ে দেবে।
আল্লাহর রহমতে প্রায় 400 টাকার মাছ ইনশাল্লাহ হয়েছে।
সমুদ্রের মধ্যে দিয়ে লেসা হতে না বলতে আরে হাত দিতে হচ্ছে, এর মধ্যে দিয়েছে।
মেম্বার আসছে, মেম্বার।
হ্যাঁ? চাচার ওজন করা ভালো, বেশি বেশি দিয়ে দেয়।
বন্ধ করো।
এই তো 1 কেজির বেশি, 1 কেজির বেশি দিয়ে দিয়েছে।
ও আজান দিয়ে যাচ্ছে।
এখন তো আর শীত পড়ছে না অত, ওই জন্য। হ্যাঁ, আমি ওই জন্যই তো কাল বলছিলাম, যখন এই ছেঁচবে না ফাল্গুন চৈত মাসে, এই মাছ 50 টাকা 40 টাকা কেজি হবেই। 20 টাকা কেজি দিয়ে দিয়েছে গতবার, 1 কেজি মাছ 20 টাকা,
ওই বড় ফুটেও নিয়ে যাবে দিকে সেইটা
না, এটা নেবে না।
20 টাকা 10 টাকা। ওই ছেঁচার সময় কি করবে?
চিংড়িগুলো নিয়ে যাবে, ওই 1 কেজি কাকিকে নিয়ে যাবে।
এদিকে নিয়ে যাবে।
হ্যাঁ, দাও, এই যে ডালা দাও।
কেননা এমন এমন ভিড় আছে, এমন জায়গা আছে, একটা ছেঁচলে আমাদের গ্রামের লোকে খেয়ে পারবে না।
দাঁড়া হয়ে যাবে।
তাই এই ছাই যা পারে করে।
চাচা ভালো, যে মাছ কিনবে জিতবে, ঠকবে না কেউ, বেশি করে দিয়ে দেয়। এক নেয় আর
এই ভিডিও পানি কাকা দোয়া দেবেন তাহলে।
তোলো, ও পায়ে তোলো হাত,
ও বাদ দিয়ে দেবেন।
ক্যামেরা
অল্প করে দেখো, বেরোবেন না।
ডালাই করে নিয়ে যে কিন্তু ধোয়া হবে কলের পানিতে বন্ধুরা।
তো ঝেঁকালি আরো মাছের আসতে উঠে গেলি
এবারে চাচা কিন্তু ধোবে। এই হচ্ছে এই পাশে আমাদের ধোয়ার জায়গা।
ডালা আসছে না।
এবার চকচকে হয়ে যাচ্ছে যখন তাই তো কলের পানিতে ধোয়া হচ্ছে, দেখেছ টিউবওয়েল। এবার ধোয়া শেষ।
এই ওই আসল দিয়ে বাড়ি
এই ফারিয়া তুই এদিক ঘুরছিস কেন রে ঘুর ঘুর করে?
হ্যাঁ
ওই যে তেঁতুল গাছটা পড়ে মরে গেল।
এই পাশে এই পাশে,
হ্যাঁ, ওই জায়গায় ওই পাশে মাছ দেখছি।
এই মুসা এই পাশায়।
এদিকে আয়, এদিকে আয়।
ও এই চিংড়ি
এ যে এত বুদ্ধি আল্লাহ দিয়েছে
শুকনো হাতে যদি একটা শোয় তাও।
দেখো।
দেখতে পাচ্ছি কিডা ও কিডা?
হ্যাঁ ওই
হ্যাঁ হ্যাঁ কিডা? দাদা বল, দাদা ডাক দে।
এই তো আল্লাহ
দাদা, হ্যালো দাদা।
হ্যাঁ রহমত করলে আর কদিন,
আমার ভিডিও নেবে
আর কদিন আল্লাহ রহমত করলে 3513 ঘন্টা আল্লাহর রহমতে হয়ে গিয়েছে, আর 487 ঘন্টা হলে ব্যাস হয়ে গেল।
ক্লিয়ার। কাকা কিসের ভিডিও না একটু, কাকা কিসের ভিডিও না, কিসের ভিডিও?
ও 1 কেজি দিয়ে 500 দিচ্ছে।
বলছে 1 কেজি দেবে 500।
ওই দেখ এক কেজি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন টান টান। হ্যাঁ দেখ কত বেশি দিচ্ছে।
বেশি কাজ দিয়ে দেয়, মানে যে কেনে তার লাভ হয়, জিত হয়ে যাবে।
ওই দেখো, দেখেছ?
এই দেখো 1 কেজি, দেখো 1 কেজি 200, 1 কেজি, মানে মাছ যত বেশি
এই 1 কেজি কইন দিয়ে থিলে
একটা 1 কেজি করে সব
হয় চাচা তত দিয়ে দেয়।
নে, একটা নিলেই হয়।
তুমি যেতে নেছো ওইটা বাদ দিছে 1 কেজি করে।
ওই এই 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 দুটো
মানে যারা যারা এই মাছ নিতে চেয়েছে তাদের তাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে বন্ধুরা,
এটা নিইনি, এইটা দিইনি, এইটা দিইনি, এইটা ভাই যে ওই ধুইছে। আর
এই কাকা সাইকেল লাগবে, সাইকেল হবে।
সুন্দর করে। ওই 1 কেজি
আর এটা খাবে
এই কিরা নেবে তাই
নিদানের এখনো
চিংড়ে মাছ
গাইদের দিবি কি ওই শহরে শাড়ির দিকে দিবি?
দেও, কি বলে দেও,
একা খাবে না।
এই যে রাসেলদের 500 নিয়ে যা।
নেও, তাড়াতাড়ি পৌঁছাই দেওয়া আজকে, মানে শীত নেই গরমে সব।
এই ফুটা ফেল, ফুটা ফেলাই দে দে যা।
ওই দেখো 500, দেখো 700 500।
এই কিন্তু ধোয়াটাই দিলে হয়ে যায়।
এইটা দেয়।
700 মাছ দিয়ে
আর ধোয়াটাই ওদের তো কি করছে ময়লা
ওই সাইকেল কিন্তু ওই বাইরে ছিল বন্ধুরা, ওই খুঁটিতে তালা দেওয়া
ওই রে শাড়ি দুটো চাই তাই এই নে, একলা খাবে না,
কার সাইকেল
সারা রাত।
দিলে হয়ে যায়।
ওই সাইকেল কার? আবুজারের সাইকেল আছে। আবুজার স্কুলে যায়, হচ্ছে যে 6-এ পড়ে,
একলা খাবে না, একলা ওই করে দিলে হয়ে যায়।
হেভেনে
ষষ্ঠ শ্রেণীতে, কোন ক্লাসে?
ওই যে এই যে রাসেল
7-এ।
হ্যাঁ
হ্যাঁ। এবারে এই মাছ কিন্তু যারা যারা নিতে চেয়েছিল তাদের বাসায় কিন্তু পৌঁছাই দেওয়া হবে প্রিয় বন্ধুরা।
ওই যে রাসেল দিদা ওই কটা দিয়ে দে, একলা খাবেন না হবেন
এই দেখো কত সুন্দর।
দুটো দিতে তাও 500 হয়ে যায়। ওই 500 রাসেলদের আর এই কটা ওদের দিচ্ছেন
তো মেয়েকে দেখিয়ে দুটো আবার যাচ্ছে না, এ যদি 500 হয়ে যায়,
আবার মারছি।
500।
500 হয়ে গেছে যায়। এই যে এটুকু
আবার চিহ্ন করে নিছেন 500।
ওদের এই যে তলাই দে, আর এই রাসেলদের 500 নিয়েছিস তো।
ওইটা উপরে গাড্ডা বলো ওদের, তাই মনে করছেন দা ওই
পৌঁছে দেওয়া হয়ে যাচ্ছে মাত্র।
এবার আমাদের সামাউল এই চলে যাচ্ছে বন্ধুরা।
এই একটা ফুলো চাচ্ছি নে ভিজে হাতে
হাই আমি ওকে কটা এনে দিলাম সেগুলো হয়ে গিয়ে
টেনে ধর।
এই একটা কেন এইটাই একটা দেওয়া যায় না?
এ কাগজ তাহলে কিনে নিয়ে আইসাও ভালো।
ওই দেখো। হ্যাঁ হ্যাঁ,
এখন ফুলো দিলাম।
এ ও আর অত লাগবে না।
বেশি স্রোত হবে না।
কাকা এখন কুইসের ভিডিও না ফট।
এ কটাও তো ধুইতে হবে নাকি?
হ্যাঁ।
ভালো ভালো।
এই আর শুনে নেবে কি একটা সময় পর এসব বের করে নে হতে পর।
তোর বলিনি এই হাঁসের ঘরে যে দেখবি নি? হ্যাঁ।
ডিম।
হ্যাঁ।